তারপরে হচ্ছে আপনাকে সময় দেখতে হবে। ব্রহ্ম মুহূর্তে মিলন করতে পারবেন না, দিনের বেলা মিলন করতে পারবেন না এবং সন্ধ্যার সময় মিলন করতে পারবেন না। অর্থাৎ মিলনের সঠিক সময় হচ্ছে রাত দশটা থেকে বারোটার মধ্যে, ম্যাক্সিমাম একটা, এরপরে কিন্তু না। তাহলে এতগুলো নিয়ম পালন করবেন এবং তার আগে আপনাকে অনেক কিছু প্রস্তুতি নিতে হবে। তাহলে না আপনার সন্তান, যখন আপনি লাখো কোটি নিয়ম পালন করে একটা সন্তান নেবেন, একটা মানুষের জন্ম দেবেন, তাহলে তো সে মানুষ হবে, দেবতুল্য হবে। তাছাড়া তো রাস্তায় ঘাটে কুকুর বিড়াল গরু ছাগলও জন্ম দিচ্ছে। মানুষ যদি ওভাবেই জন্ম দেয় তাহলে আপনি কি করে মানুষ হলেন বা কি করে সেটা মানুষের কার্য হয়, কি করে সে মানুষের সন্তান হবে? আজকাল তো লোকে ধর্মস্থানে তীর্থস্থানে গিয়ে পর্যন্ত কামনার কথা ভাবে। তার ঘরে কি মহাপুরুষ জন্মাবে, যোদ্ধা জন্মাবে, জ্ঞানী জন্মাবে? না, সে মাটিকে, সে ভূমিকে, সেই জায়গাকে, সেই বায়ু।